সুযোগই দিল না, সব গুলি সব হয়ে গেছে। গুলি বললাম তো বাইরে হচ্ছিল, হঠাৎ যে টার্গেট ছিল মানে ভিতরে ঢুকেছে,
এবং
बम की एक एक्सक्लूसिव तस्वीर देख पा रहे हैं, जहां पर शांत होता हुआ दिख रहा है और ये तमाम तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान के अंदर
দেখানোর চেষ্টা করবো যে কৌটো বোমা এই মুহূর্তে যে কৌটো বোমা ইউজ হচ্ছে।
আরে মোবাইল চালাও।
দেখো গুলি দেখলাম, গুলি দুটো সেল করে রয়েছে।
आपको दिखाने की कोशिश करेंगे, जिंदा बम जो है वो अभी भी भाटपाड़ा फिर से अशांत होता हुआ दिख रहा है और ये तमाम तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान के अंदर अभी भी बम जो है वो पड़ा हुआ है। एक बम जो है वो अंदर की तरफ विस्फोट हुआ है और ये जो वारदात हुई है एक बड़ी वारदात है, लेकिन चुनाव जो है वो नैहटी विधानसभा में लगभग 4-5 बम यानी कि मारने की जो साजिश जो
4 কিলোমিটার, মাত্র 4 কিলোমিটার এই যে ভাটপাড়া জগদ্দল 4 নম্বর বাস স্ট্যান্ড পাশে দাঁড়িয়ে অনেকে দেখছেন দোকানের ছোট্ট অবস্থা।
लग गया उनको क्या हुआ है?
স্ট্যান্ড জগদ্দল 4 নম্বর বাস স্ট্যান্ডে এই চায়ের দোকানে সকালবেলায় প্রচুর মানুষ নর্মালি চা।
কি করবো বল, বল সেটা ঘোর চল।
সবাই একটু নিচে চলে আয় না, তাহলে ওয়াইটা ভালো।
না দিদি, আমি কিছু জানি না, কিছু জানি না।
গুলি বোমের আওয়াজ শুনেছো?
হ্যাঁ, গলি বোমে চলেছে, আমি সেটা দেখেছি। আমি তো খুব ভিড় ছিল, আবার শুনেছি, আর কিছু জানি না।
তোমার দোকানে কারা কারা এসেছিল?
আমি জানি না দাদা, বলছি তো ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভিতরে লোক বসেছিল, আমি চা করছিলাম, একদম কিছু শুনতে পারছি, বুঝতেই পারছি না।
হ্যাঁ, তারপর?
ঠিক আছে, কি হয়ে গেছে বললাম তো, আমি কিছু জানি না, খুব ভিড় ছিল দোকানে।
তারপর এই রক্তটা কার? যে যিনি আর কি এফেক্টেড হলেন, তার নাম কি?
হ্যাঁ, যে লেগেছে অশোক সাউ।
হ্যাঁ হ্যাঁ, অশোক সাউ। সে কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
ও, তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি জানি, ও লোকে জানি, চা খেতে আসে, আমি জানি ওকে, ডেলি আসে চা খেতে।
রোজই? আচ্ছা, তাকে কি মারার কোনো?
আমি সব কিছু জানি না।
ঠিক আছে।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বলে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে আর একটা 11 বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে ওই 2 মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন?
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে। একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল, ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার
দোকান যে আছে এখানে পাশে আছে। হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই 1-1.5 মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে
দাদা কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা? কি
हाँ, उसका नाम था सुजल, सुजल बोल के है, उसका 2-3 साथी था। वो कौन सा पार्टी करता है? कौन सा पार्टी करता है? नहीं, गुंडा है, गुंडा है, चोर है। आप लोग पार्टी पार्टी क्या करते हैं? एक असामाजिक तत्व तो कोई पार्टी का नहीं हो सकता, ना कोई धर्म का हो सकता है। एक असामाजिक तत्व गुंडा जो होता है वो किसी का नहीं होता। आज किसी के संरक्षण में रहेगा, कल किसी और नेता के संरक्षण में रहेगा।
किस लिए मारा उसको?
सुजल एक बार उसका भाई भी एक गुंडा था, तोलाबाजी कर रहा था पुरानी बाजार में, बजरंग परिषद में, आकाश बोल के उसका बड़ा भाई था। उस समय जब वहाँ पे जाके मोहम्मद सिंह भिड़ाकर वहाँ पे तोलाबाजी जब करने था, वहाँ पे पूरा पब्लिक विरोध किया और पब्लिक इंसेंट में वो एक डेथ कर गया। उसके बाद से ही उसको रंजिश में रख के इसको कि जब तक ये अशोक रहेगा यहाँ पे तोलाबाजी नहीं करने सकेंगे, यहाँ पे गुंडई नहीं करने सकेंगे, जुआ सट्टा नहीं खिलाने सकेंगे, हीरोइन गांजा नहीं बेचने सकेंगे, इसीलिए अशोक को मारा गया।
2000
हाँ, यहीं पे मारा गया था। उस समय भी इसी गली में मारा गया था। ये सब कुछ पुलिस जानते हुए भी उसको इसी तरह छोड़ के रखा है।
थाना के सामने उसको मार दिया, क्या बोलेंगे?
थाना के सामने यह थाना फेलुअर है, तो थाना के लिए चैलेंज है, यहाँ के लिए बड़ा बाबू, यहाँ के लिए सीपी के लिए, सबके लिए चैलेंज है। उनके मुंह पे वो चैलेंज है। यहाँ गुंडा मतलब वो यहाँ पुलिस के सर पे बैठा हुआ है, तांडव कर रहा है लोग।
ये कौन का पार्टी करता है? कोई पार्टी गुंडा।
अशोक के पहले सबसे बड़ा एक सामाजिक लड़का था, उसके बाद वो टीएमसी से जुड़ा हुआ था। 12 नंबर वार्ड का टीएमसी पार्टी भी करता था, प्रेसिडेंट भी था 12 नंबर वार्ड का।
जिस लोग मारा वो लोग कोई पार्टी करता है?
आपका गुंडा है।
आपका क्या लगता है जो जिसको दोस्त, आपका नाम?
ये वो मेरा दोस्त था। मेरा नाम सुजीत सिंह है।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বমু চার্জ করে যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি 2023-এ একবার और अटेम्प्ट আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব। এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা কনফার্ম। Thank you.
গুলি তৃণমূলের ওয়ার্ড সভাপতিকে, কি চলছে বাংলায়, কি চলছে?
বাংলায় কি চলছে সে আপনারাও জানেন, ব্যারাকপুর কি চলছে আপনারা দেখছেন। এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে রেটটা হয়ে গেছে 10,000 15,000। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা। পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা হয়। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক, শত্রু হোক বন্ধু হোক, কিন্তু এই ছেলেটা অশোক সাউ 2 বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো, একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে, ওটা রেপিস্ট ছিল। তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল কি আমার একটা আঙুল ভেঙে গেছে, যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল, মনে আছে তো? বলেছিল আমার একটা আঙুল ভেঙে গেল। সেই লোহাচোরের ওই আকাশের ভাই সুজয় প্লাস টিপুয়া সোনুয়া রাজ পান্ডে, যে মনোজ পান্ডের নিজের ভাগনা, এরা ওখানে JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়ার জুট মিলেরই একটা অংশ আছে, ওখানে জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে। সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে আছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান থেকে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
ভোটের দিন কেন করলো? ভোট চলছে।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে, ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে, এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়। আজকে সেই অবস্থা। আপনার মনে আছে একটা ঘটনা, একটা বাচ্চা ছেলেকে খুন করেছিল। তারা যারা খুন করেছিল তারা বারবার বলছে যে মারেছে সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। কি হলো তাদের? কিছু হলো? আজকেও যারা যে গুলি খেয়েছে তারা বলছে কি আমার বাড়ির লোককে, আমার ভাইকে, আমার দাদাকে সোমনাথ শ্যামের সঙ্গে, রাজ পান্ডের সঙ্গে থাকে টিপুয়ারা এরা গুলি মেরেছে। এই তো প্রকাশ্যের ব্যাপার আছে, এখানে তো কোনো লুকোনোর ব্যাপার না।
স্থানীয় বাসিন্দারা বলছে যে হুক চলে, টাকা নেয়, পুলিশও টাকা নেয়।
হুগলি
হ্যাঁ, আরে বাবা, পুলিশ টাকা খায় এটা আমরা ইংরেজ আমল থেকে শুনেছি, কিন্তু পুলিশ আর গুন্ডা একসঙ্গে টাকা নিয়ে আর গুন্ডাকে প্রোটেকশন পুলিশ, এই ব্যারাকপুর পুলিশ কমিশনার পশ্চিমবাংলার মধ্যেই হয়, আর কোথাও হয় না। পুলিশ টাকা খায় এটা সবাই জানে, কিন্তু পুলিশ টাকা খেয়ে একটা লেভেল অবধি ক্রিমিনালকে কিন্তু জেলের মধ্যে রাখতে চায়, কিন্তু ফার্স্ট পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনটাকে কোন জায়গায় চলে গেছে, পুলিশ মন্ত্রী হাতে পুলিশ নেই, পুলিশ মন্ত্রী গুন্ডাদেরকে বাঁচাবার জন্যে পুলিশ কমিশনার অভয়া কাণ্ডে আপনারা শুনেছেন ক্রিমিনালদেরকে এ দেয়, প্রোটেকশন দেয়, সেইখানে আপনি কি আশা করতে পারেন?
ওই তো নৈহাটিতে ভোটাররা ভোট কেন্দ্রে পৌঁছতে পারছে না, অভিযোগ করছে বিরোধীরা।
না, সে অভিযোগ করছে, আমরা খবর পাচ্ছি। নৈহাটি মানুষকে আমার আবেদন আছে, ভোট দিতে বেরোন। প্যারামিলিটারি যথেষ্টভাবে 200 মিটারের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না এখন পর্যন্ত। কিছু কিছু জায়গা বুথের গণ্ডগোল হয়েছে, আমাদের প্রার্থী আমাদের দলের তরফ থেকে সব নোটিশ করা হচ্ছে ইলেকশন কমিশনকে, কিন্তু মানুষ ভোট দিতে একটু বেরোচ্ছে না। মানুষ ভোট দিতে যেতে যাওয়ার জন্য আমরা আবেদন করছি। আজকে নৈহাটি মানুষ এটাও তো প্রমাণ করেছে, যেখানে বড় মা মন্দিরে কোটি কোটি টাকা লুটপাট করছে এই পার্থভৌমিক সনৎ এর টিমটা, সেখানে আজকে ইলেকশনের জন্যে মন্দির বন্ধ করে দিয়েছিল, সেখানে এই সনদ দিয়ে গিয়ে পুজো করছে, তখন পাবলিক তাড়া করেছে। এটাও তো আজকে দেখিয়ে দিয়েছে নৈহাটি মানুষ, কিছু মায়েরা দিদিরা দেখিয়ে দিয়েছে তো, প্রমাণ করেছে, জানে তো, নৈহাটি মানুষ প্রতিবাদ করে দেখিয়ে দিল তো কি অবস্থা আছে।
নৈহাটি তাহলে প্রতিবাদ করতে জানে।